সেটা হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত, কেমন ভালোবাসা ছিল। গাওয়ার মতো পরিস্থিতি, গাওয়ার মতো সেরকম সাহস আমার মধ্যে এখন আর নেই, যেহেতু ক্লান্ত হয়ে গেছি অনেক, এমনি অনেকটা জার্নি করে এসেছি, অনেকটা ক্লান্ত, তারপরে তখন গাইলাম। তো ইনশাআল্লাহ চলেন ছোট্ট আকারে সে আম্মাজান খাদিজাতুল কুবরা কেমন স্ত্রী ছিল, নবী পাকের সঙ্গে কেমন ব্যবহার ছিল, কেমন ভালোবাসা ছিল, ছন্দের মাধ্যমে কবি লিখে দেখেন।
বলছে নবী খাদিজাকে, রেখেছে তোমায় কলিজাতে, সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমায় সুখে দুঃখেতে। বলছে নবী খাদিজাকে, বলছে নবী খাদিজাকে, রেখেছে তোমায় কলিজাতে। বলছে নবী খাদিজাকে, রেখেছে তোমায় কলিজাতে। সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমায় সুখে দুঃখেতে। আজ বলছে নবী খাদিজা। এই কথা শুনে খাদিজা বলে, ওগো আমার স্বামী, হাসরে কঠিন ময়দানে কেমনে চিনিবে না বলে, যে যে হবে না কেউ সে যদি আমায় জান ভোলে। এই কথা শুনে মোর নবী কাঁধে তোমার উপরে তুলে বলে, খোদা করো না জুদা, বলে খোদা করো না জুদা, আমি আজ খাদিজার মাঝে। বলছে নবী খাদিজাকে, রেখেছে তোমায় কলিজাতে। সর্বসেরা বিবি তুমি মোর, পেয়েছি তোমায় সুখে দুঃখেতে। আজ বলছে নবী
খাদিজাকে।
মা খাদিজার ইন্তেকালে নবী কাঁদছে কবর ধরে, সবে একে একে যায় চলে, গরিব নবী না যায় ঘর ফিরে। নবী বলে খাদিজা, যদি সওয়াল জবাব না পারে। আমি নবী এখানে বসে জবাব দেব খাদিজার তোরে। বন্ধু জাগার পরওয়ারদিগার, বন্ধু জাগার পরওয়ারদিগার, দেবে জবাব খোদা নিজ মুখে। বলছে নবী খাদিজাকে রেখেছি তোমায় কলিজাতে, বলছে নবী খাদিজাকে রেখেছি তোমায় কলিজাতে। সর্বসেরা বিবি তুমি মোর, রেখেছি তোমায় সুখে দুঃখেতে। আজ বলছে নবী খাদিজাকে।
ভালোবাসা, মোবারকবাদ এবং আমাদের আন্তরিক সালাম। মহামহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের পাক দরবারে ইলাহিতে লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে আমাদেরকে একত্রিত করেছেন, ঐক্যবদ্ধ হয়ে বসে দাঁড়িয়ে থেকে আল্লাহ আল্লাহ রাসূলের গুণকীর্তন প্রশংসা সুরের মাধ্যমে শোনার মতো তৌফিক দান করেছেন। সেই মহান ইলাহ রাব্বুল আলামিনের পাক দরবারে ইলাহিতে লাখো কোটি শুকরিয়া জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই আকাই নামদার তাজদারে মদিনা দুলহাই মদিনা শফিউল মুজনবিন রহমাতুল লিল আলামিন হুজুর নূরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যাবৎ পর্যন্ত আপনারা অনেক নাতিয়া কালাম শুনেছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার জীবনের প্রথমবার আপনাদের গ্রামে এসেছি। আমার এই প্রায় ষোলো সতেরো বছর গজল লাইনে, তারপরেও এই জায়গাটাতে আমি প্রথমবার এলাম। মাশাআল্লাহ, এসে প্রথম আমার মনটা একটু খারাপ হয়ে গেছিল যখন আমি রাস্তা দিয়ে ঢুকছিলাম, দেখলাম আহ আমাদের আমাদের ওই সাইডে হাড়োয়া বলে একটা জায়গা আছে, একটা মেলা হয়, হাড়োয়ার মেলা। তো এই মেলাটা থেকে বললাম, আল হায় আল্লাহ, এই হাড়োয়ার মেলা কি এখানে উঠে এলো? তা মেলায় যদি এত লোক, গজলে কারা থাকবে, গজল শুনবে কারা? খুব মনটা খারাপ লাগছিল। তো মাশাআল্লাহ, এখন মনে হচ্ছে মেলার তুলনায় গজলের লোকটাই বেশি। কি বলেন? যে মেলায় লোক আছে বলে আর মনে হচ্ছে না। আলহামদুলিল্লাহ, অনেক গজল প্রেমিক মানুষ আপনারা এসেছেন। তবে আমি হাত জোর করে আবেদন করব আপনাদের কাছে, এই যে আপনারা দাঁড়িয়ে আছেন, এটা একটা বিশৃঙ্খলা, কেমন একটা দৃষ্টিকটু লাগে। অর্থাৎ যদি আপনারা একটু বসে যান তাহলে মাহফিলটা সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। অনেক মানুষ আপনারা এসেছেন অনেক দূর দূরান্ত থেকে। আমি অনেকটা জার্নি করে, অনেকটা কষ্ট করে আপনাদের গ্রামে এসেছি। কষ্ট হলেও আপনাদেরকে গজল শোনাবো বলে। তা আমি অনুরোধ জানাচ্ছি, এদিকটাকে চট পাতা আছে?
চট নেই আর, সব শেষ। আসলে ওরাও বুঝতে পারেনি যে এত মানুষ হবে, কি বলেন? জি, ওনারাও বুঝতে পারেনি যে এত দর্শক হবে, ওই জন্য ওদিকে চট নেই। তো আমার যুবক ভাইরা যদি রুমাল টুমাল থাকে পিছিয়ে বসে পড়ো, ছাড়ার কোনো লাইন নেই, বুঝলে? তবে এদিকটা যারা দাঁড়িয়ে আছেন, এই ভিতরে অনেক শূন্যস্থান পূরণ করা যেতে পারে যদি আপনারা চেষ্টা করেন। তো যদি আপনারা পারেন ভিতরে ভিতরে আপনারা ঢুকে বসে যান, যেহেতু অনেকটা সময় মোটামুটি আমরা আছি, আপনাদেরকে গজল শোনাবো, নিজ নিজ দায়িত্ব করে বসবেন। চলেন শুরু করি আমি মহান রবের প্রশংসা হামদে বারি তাআলা, আল্লাহ পাকের শান ও মান দিয়ে। একটা কথা আমি জানিয়ে রাখি, প্রথমেই বিরিয়ানির আশা করবেন না। অনেক গজল প্রেমিক মানুষ আসে এমন, বলে এক মিনিট দাঁড়া, যদি শিল্পীর গলা ভালো হয়, গজল ভালো লাগে তাহলে থাকবো, নইলে তেড়ে দৌড়বো। তো ওই জন্য বলছি প্রথমেই বিরিয়ানি দেওয়া যায় না, প্রথমেই চিলামচি পানি দস্তরখান হ্যান ত্যান এটা সেটা দিতে দিতে আস্তে আস্তে ভালো ভালো খাবারগুলো বার করা হয়। অর্থাৎ ধৈর্যের পরিচয় দিতে হবে, অপেক্ষা করতে হবে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক যদি রাজি থাকে, এই মাহফিলকে যদি কবুল করে, আল্লাহ পাক যদি আমাদের দ্বারা বলিয়ে নেয়, কিছু নিত্য নতুন কালাম, কিছু ফরমাইশি কালাম, ভালো লাগা গজলগুলো আপনাদেরকে শোনানোর খাস চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলেন শুনতে থাকি মহান নবীর প্রশংসা হামদে বারি তাআলা। ঠিক, হ্যালো হ্যালো।
الصلاة والسلام عليك مرحبا يا رسول الله الصلاة والسلام عليك مرحبا يا حبيب الله الصلاة والسلام عليك يا شفيع المذنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين الصلاة والسلام عليك يا رسول الله.